এই আনন্দ ভাগাভাগি করার জন্য সবাই কিন্তু ঈদে মেতে উঠেছে। দেখছেন সবাই কেনাকাটা নিয়ে ব্যস্ত। সম্মানিত ভিউয়ার, সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। Welcome করছি নতুন আজকে আরো একটি ভিডিওতে। আমরা চলে এসেছি ভবানীগঞ্জ নিউ মার্কেট। ঈদের কেনাকাটা কেমন হচ্ছে এ বিষয় সম্পর্কে ভবানীগঞ্জ নিউ মার্কেট থেকে আপনাদের সামনে তুলে ধরবো আজকের নতুন নতুন কিছু ঈদের কেনাকাটা, ক্রেতাদের কেমন উপস্থিতি এবং কেমন ভিড় এই ভবানীগঞ্জ নিউ মার্কেটে, আর দোকানদাররা তারাই বা দোকান কেমন করে সাজাইছে ঈদের আয়োজনে, এই ঈদের আমেজে, সে বিষয় সম্পর্কে আজকে আপনাদের সামনে তুলে ধরবো। সবাই আমাদের পেজের সাথে থাকবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স, এই তো আমরা চলে এসেছি আনোয়ার জেন্টস কালেকশন। এই কালেকশনে দেখব ঈদের মোটামুটি কেনাকাটা মেতে উঠেছে, সবাই মোটামুটি ভালো কেনাকাটার মধ্যেই আছে। এই মুহূর্তে আবার আমরা চলে এসেছি ইমরান বস্ত্র বিতানে। ইমরান বস্ত্র বিতানে ঈদের কেনাকাটা কেমন চলছে আপনাদের সামনে এই প্রতিবেদন তুলে ধরার চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
ঈদের বেচা কেনা আপনাদের কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যথেষ্ট। আবার তো আজকে থেকে শুরু হয়েছে, আজকে থেকে একটু শুরু হয়েছে হালকা পাতলা,
আজকে থেকে শুরু হয়েছে না? আপনারা কেমন কালেকশন নিয়ে এসেছেন ঈদের সৌজন্যে?
নিয়ে আসছে, হালকা পাতলা নিয়ে আসছে আর কি, প্রয়োজন মতো আনতে এখনো পারিনি।
ও, আরো সময় আছে, নিয়ে আসবেন আর কি।
আর হ্যাঁ হ্যাঁ নিয়ে আসবো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, বেচা বিক্রি মোটামুটি ভালো হচ্ছে। দেখছেন সম্মানিত ভিউয়ার, এই যে দোকান এনারা মোটামুটি ভালো করে সাজিয়ে নিয়েছে। তো ঈদ মানেই খুশি, ঈদ মানে আনন্দ, আর এই আনন্দ ভাগাভাগি করার জন্য সবাই কিন্তু ঈদে মেতে উঠেছে। দেখছেন সবাই কেনাকাটা নিয়ে ব্যস্ত। তো আমরা আরো জায়গাতে যাব, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আপনি এখানে ঈদের কেনাকাটা করার জন্য আসছেন?
হ্যাঁ ভাই,
তো আজকে ঈদের কেনাকাটা কেমন কি করলেন?
এই একটু কাপড় চোপড় কিনলাম, ছেলের স্যান্ডেল কিনলাম।
বাবু, তোমার নাম কি?
আরাফা।
আরাফাত। এই ঈদের পোশাক পাতি কেনার জন্য আসছো নাকি? ঈদের বাজার করা হয়েছে? কিনেছো তুমি?
জুতা।
ঈদের সৌজন্যে তুমি কেমন খুশি?
ভালো।
অনেক ভালো। দেখছেন ছোট বাচ্চা তাও ঈদের জন্য অনেক ভালো। আজকে এই যে আমরা চলে এসেছি হুমায়রা গার্মেন্টসে। তো এখানে দেখতেছি এর মহিলাদের পোশাকই বিশেষ করে বেশি, পুরুষদেরও আছে। তো ঈদের কেনাকাটা মোটামুটি চলছে, আমরা আরো আরো জায়গাতে আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এবারে চলে এসেছি কমলা ড্রেস ফেয়ার এর দোকানে। দেখি এনাদের ঈদ নিয়ে কি ধরনের চিন্তা চেতনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে, ক্রেতাদের কেমন ভিড়, এই সম্পর্কে আপনাদের তুলে ধরবো, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ
ঈদের বেচা বিক্রি আপনাদের কেমন হচ্ছে, ক্রেতাদের উপস্থিতি কেমন বুঝতে পারছেন?
মোটামুটি ভালো, তবে ক্রেতাদের উপস্থিতি একটু কম, একটু কম।
আজকে একটু কম, সামনে আরো সময় আছে, চোদ্দ পনেরো দিন সম্ভবত সময় আছে, এই জন্য একটু হয়তোবা কম।
হ্যাঁ,
শুরু হবে ইনশাল্লাহ। আমরা বেশ কিছু দোকান দোকানে গেলাম, তারাও বলতেছে যে না, আগামীতে বেচকেন ভালো হবে বলে আশা করছি।
আশা রাখি। হ্যাঁ, ইনশাল্লাহ।
অবশ্যই আমরাও দোয়া করি আপনাদের বেচা বিক্রি ভালো হোক এবং নতুন নতুন কালেকশন আপনারা নিয়ে এসেছেন। তো আপনাদের দোকান সম্পর্কে শ্রোতাদের উদ্দেশ্যে বা ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলেন।
কি বলবো, মানে আমাদের এখানে এখন নতুন নতুন কালেকশনগুলো নিয়ে এসেছি আমরা। আর কমেলা কমেলা ড্রেস ড্রেস।
আপনার দোকানের নামটা বলেন। Dress fair. তো ঠিক আছে ভাই, একটু সাজিয়ে গেছি, সবাই বলতে পারে না। ভাই যে ক্রেতাদেরকে দাওয়াত করবেন যে আমাদের দোকানে চলে আসুন, কমলা ড্রেস ফেয়ারে আপনারা আসুন, আপনাদের সহজলভ্যভাবে জিনিস দেবো বা আপনাদের সেবা দেওয়ার চেষ্টা করবো, এরকম ভাবে বলার দরকার ছিল, ভাই পারেননি। তো ভাইয়ের পরিবর্তে আমি বললাম আপনারা চলে আসবেন এই দোকানে। মোটামুটি দেখা যাচ্ছে কালেকশন অনেক ভালোই, আমাকে মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে, আমাদের সাথেই থাকুন। সম্মানিত ভিউয়ার্স, ভবানীগঞ্জ নিউ মার্কেটে আমরা উপর তলাতে, তৃতীয় তলাতে আপনাদের সামনে কিছু তুলে ধরলাম। এবারে দ্বিতীয় তলাতে আপনাদের সামনে আরো কিছু তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকে আমরা যে ভিডিও করছি, আজকে মূলত গার্মেন্টস সেকশন পোশাক পরিচ্ছেদ নিয়ে আপনাদের সামনে ভিডিওতে তুলে ধরলাম। এর পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো নতুন অন্য কোনো দোকান নিয়ে। চলে এসেছি ফাইসাল বস্ত্র বিতান এবং ফাইসাল গার্মেন্টসে। ফাইসাল ভাইয়ের সঙ্গে মোটামুটি আমার খুব একটা ভালো সম্পর্ক, ওনার এটা দ্বিতীয় দোকান, এই দোকানে চলে এসেছি। দেখা যাক ওনারা ঈদ নিয়ে কি ধরনের দোকান কালেকশন করেছেন বা তাদের ক্রেতাদের সামনে তাদের বেচা বিক্রি কেমন হচ্ছে, এই বিষয় নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
আপনাদের এই ঈদ উপলক্ষে বেচা বিক্রি, ক্রেতাদের সমাগম কেমন, এই সম্পর্কে আপনি কিছু বলুন,
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
একটু জোরে বলবেন।
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো এই ঈদ নিয়ে আপনাদের দোকানটা কেমন ভাবে সাজাইছেন, প্রস্তুতি কি আপনাদের,
আলহামদুলিল্লাহ, নিজের থেকে চেষ্টা করেছি একটু ভালোভাবে সাজিয়ে গুজিয়ে নেওয়ার জন্য।
ক্রেতাদের উপস্থিতি কেমন আপনি দেখতেছেন?
আছি আলহামদুলিল্লাহ।
মোটামুটি ভালো। তো আমরা বেশ কিছু দোকানে গিয়েছিলাম, তারা সবাই বলল যে মোটামুটি বেচকেন বা ক্রেতাদের সমাগম এই মাত্র শুরু হয়েছে, ঈদের সামনে আর কয়েকদিন বাকি আছে। তো ফয়সাল বস্ত্র বিতানে আমরা এসেছি। ফয়সাল ভাই একজন ভালো মানুষ, খুব সুলভ মূল্যে আপনাদের সামনে জিনিস দিয়ে থাকেন। তো সবাই মিলে ফয়সাল বস্ত্র বিতানে চলে আসবেন। আমরা বেশ কিছু দোকান পরিদর্শন করব, এই প্রতিবেদন আপনাদের তুলে ধরবো, আপনারা ঈদের নতুন কেনাকাটা করবেন ইনশাআল্লাহ, আমাদের সাথে থাকবেন। আমরা চলে এসেছি ভবানীগঞ্জ নিউ মার্কেট শাপলা টেলার্সে। তো দেখছেন সামনে ঈদ, এই ঈদের সৌজন্যে আপনারা দোকানটা কিভাবে সাজিয়ে নিয়েছেন।
আমরা চেষ্টা করেছি শুরুর থেকে নতুন নতুন মাল দেওয়ার জন্য।
আপনাদের জেনুইন কালেকশন নিয়ে এসেছেন,
হ্যাঁ, কালেকশন রয়েছে এবং বিক্রি প্রচুর, ইনশাল্লাহ ভালো।
তো বেচা বিক্রি কাস্টমারদের সমাগম খুব ভালো।
হ্যাঁ ভালো, উপস্থিতি ভালো, বিক্রি।
তো আমরা যে কয়টা দোকানে গেছি সবাই বলছে প্রতি বছর না এই বছরে বেচা কেনা একটু ভালো হবে। তো আপনারা কাস্টমারের জন্য বিশেষ কি ধরনের সুবিধা দিয়ে থাকছেন এ সম্পর্কে বলবেন।
আমরা অতিরিক্ত যতদূর পারি ছাড় দেওয়ার চেষ্টা করেছি এবং কাস্টমারের সাথে যাতে তারা কিনতে পারে এই ধরনের।
ঈদের সৌজন্যে বিশেষ ছাড়ের ব্যবস্থা আছে এবং সুলভ মূল্যে বিক্রি করবেন এই তো।
হ্যাঁ, বিক্রি করছে, হ্যাঁ সেটাই।
তো ধন্যবাদ সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটা টেনে নাও। সম্মানিত ভিউয়ার্স, দেখতেছেন এই ভাইয়ের দোকানে মোটামুটি সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছে, সুন্দর সুন্দর প্যান্টের পিস, শার্টের পিস রয়েছে।
হ্যাঁ,
ভাই বলেছেন ঈদের সৌজন্যে বিশেষ ডিসকাউন্টের মাধ্যমে ডিসকাউন্টের মাধ্যমে আপনাদের কালেকশন দিবেন।
নিত্য নতুন থ্রি পিস আছে আর কালেকশন আছে, নতুন নতুন কালেকশনও আছে, কালেকশন দেখতে পারেন, সমস্যা নাই।
হ্যাঁ, তো আপনারা যারা ঈদের কেনাকাটা করবেন এই ভাইয়ের দোকানে চলে আসবেন ইনশাল্লাহ। ভালো থাকুন। আমার ভালো আছেন? তো আমরা এসেছি ঈদের এই বেচা বিক্রি কেমন হচ্ছে, ক্রেতাদের সমাগম কেমন, উপস্থিতি কেমন, এই বিষয় নিয়ে এসেছি।
না, বেচা কিনা মোটামুটি ভালো ভাই।
আপনার দোকানের নামটা কি একটু ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলবেন?
হ্যাঁ, Ananda tailors, Bhabaniganj new market.
Ananda traders, Bhabaniganj new market, Ananda trader tailors. এই টেলার্সে আমরা ঢুকেছি। তো দাদা, আপনি ঈদের কালেকশন কেমন নিয়ে এসেছেন?
এদের ভালো কালেকশন করছি আমরা।
এই ঈদে আপনাদের বেচা বিক্রি কেমন হবে বলে আশা করছেন?
বেচা কিনা তো ভালো আশা করছি, এখন কি হবে ওনারা কি দিবে, হ্যাঁ, কিন্তু বেচা কিনা শুরু হয়ে গেছে আমাদের টুকটাক।
হ্যাঁ, সেটা তো আসলে বলা যাবে না, তারপরও শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো মোটামুটি দেখছেন যে দোকানে অনেক সুন্দর সুন্দর টেলার্সিং কাপড় চোপড় এখানে নিয়ে এসেছে।
আমাদের নতুন নতুন সব আপনাদের যেগুলো ওমর প্লাজার নিউ মার্কেট যেগুলো কালেকশন আমরা রেখেছি, আপনি দেখেন।
হ্যাঁ, এবার ঈদের কাস্টমারদের জন্য বিশেষ কিছু সারপ্রাইজ থাকতেছে কিনা
অবশ্যই কম আমরা লেস করবো আমাদের।
লেস করে আপনি দিবেন। যাক, দাদার কথা শুনে কিন্তু খুব ভালো লাগলো যে ক্রেতাদেরকে খুব সুলভ মূল্যে লেস করে ছাড়ে মাল দিবে।
হ্যাঁ অবশ্যই, কিন্তু আমাদের যে
আপনারা চলে আসবেন দাদার দোকানে। তো ঠিক আছে দাদা, ভালো থাকবেন।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
তো আপনাদের এই ঈদের কাস্টমারদের উপস্থিতি কেমন?
ভাই এখনো ওই রকম চাপেই না, আমাদের তো কিনা বেচা শেষের দিকে, এই আস্তে আস্তে শুরু হইতেছে।
ও,
তাও যা আছে মোটামুটি মাশাল্লাহ আছে ভালো,
আপনাদের কালেকশন কেমন নিয়ে এসেছেন এই ঈদ সৌজন্যে?
বহুত আনছি, স্টক সব আছে নিচে আমাদের।
বহুত কালেকশন নিয়ে এসেছেন। তো ঈদের জন্য বিশেষ আপনাদের অফার কি থাকছে?
কাস্টমারের কাছে এটা থাকবে আলাদাভাবে।
ও, ডিসকাউন্ট দিয়ে খুব সীমিত লাভে দিবেন এই তো।
হ্যাঁ অবশ্যই।
তো ভাই একটু সাজা গোজা বলতে পারছে না ঈদের জন্য, ভাই বলেছেন আমাকে, যেটা আমাকে বলেছেন সেটা আমি বুঝতে পেরেছি ইনশাআল্লাহ, যে ভাই ডিসকাউন্ট দিয়ে খুব সীমিত লাভে ঈদের জন্য ঈদের আনন্দ উপভোগ করবেন এবং ভাগাভাগি করে নেবেন। ভাই গার্মেন্টস এর নামটা বলেন একটু।
Maya garments, Maya garments and বোরখা হাউস।
Maya garments, Maya গার্মেন্টসে চলে আসবেন, বোরকা হাউস, ভবানীগঞ্জ নিউ মার্কেট।
হ্যাঁ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। ভালো ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো দোকান আপনি নতুন দিয়েছেন না?
দোকান হ্যাঁ নতুন দিলাম ভাইয়া। আগে তো আমার দোকানের নাম মাসুদ টেলিকম।
তো আপনার দোকানের নাম কি একটু বলে দেন? মাসুদ টেলিকম।
এখানে সকল ধরনের মোবাইল এবং মোবাইল অ্যাক্সেসরিজ বিক্রি করা হয়, সকল ধরনের প্রত্যেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট পাবেন, Oppo, Vivo, Xiaomi, everything everything all.
তো মোটামুটি আপনি কি কি মোবাইল বিক্রি করছেন?
বাংলাদেশে যতগুলো অফিসিয়ালি বাংলাদেশে যতগুলো প্রোডাক্ট সাপ্লাই আছে সবগুলোই আমার দোকানে পাওয়া যাবে ইনশাল্লাহ।
জি, তো কাস্টমারদের কি ধরনের সুবিধা আপনারা দিচ্ছেন?
আমি বিশেষ ডিসকাউন্ট দিচ্ছি, মানে ঈদ উপলক্ষে ডিসকাউন্ট এবং গিফট সবগুলোই প্রোভাইড করতেছি, কাস্টমারের সর্বোচ্চ ডিসকাউন্ট দিচ্ছি।
তো কাস্টমারদের সেবা নিয়ে আপনারা বিশেষ গুরুত্ব দিচ্ছেন ইনশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
তো
আর আমার প্রত্যেকটা ফোনে প্রত্যেকটা ফোনেতে এখন ডিসকাউন্ট চলতেছে, অফার চলতেছে, প্রত্যেকটা প্রত্যেকটা ব্র্যান্ডের
তো ঠিক আছে সম্মানিত ভিউয়ার্স, এই ভাইয়ের নতুন যেহেতু দোকান দিছে মোবাইল, এই মোবাইলের দোকান, এই দোকানে আপনারা চলে আসবেন।
সর্বোচ্চ ডিসকাউন্ট হবে।
নতুন দোকান, খুব সীমিত লাভে বিক্রি করবে, আপনাদের হাতে পণ্য তুলে দিবে ইনশাআল্লাহ। আশা করছি সবাই চলে আসবেন। ভালো থাকবেন।